না তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা। ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা। বলে তোমার নূরের পুতুল, যিনি সবার মূল। সাহারাতে ফুটে ফুল, সাহারাতে ফুটে ফুল, সাহারাতে ফুল ফুটে যায়, সাহারাতে ফুল। ও আমিনা তোমার দোলারা।
সুরটা বুঝে এসছে? অনেক পুরাতন সুর, গলায় চাপ পড়ছে, আমি বারবার বলতে পারবো না, আবার বলছি, প্রচুর চাপ পড়ছে, একবারই বলে দিয়েছি। সুর বুঝে গেছে সবাই? সুর বুঝে এসেছে সবাই? এবার তাহলে সবাই আমার সঙ্গে গাইতে হবে, ঠিক আছে? আমি একবার শেষ করবো, তারপর ধরবে সবাই।
ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা। ও আমিনা
তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা।
এই গজলটা খুব স্লো হবে না, গজলটাকে একটু রিদম ফাস্ট রাখতে হবে, একটু স্পিড করতে হবে, ঠিক আছে? এটা খুব স্লো থাকবে না গজলটা, একটু স্পিড না করলে গজলগুলো মেকআপে আসবে না। যেমন স্পিডটা কেমন?
ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা। ও আমিনা
তোমার দোলারা, সারা জগৎ
সৃষ্টির সেরা। বলে তোমার নূরের পুতুল, যিনি সবার মূল। সাহারাতে ফুটে ফুল, সাহারাতে ফুটে ফুল, সাহারাতে ফুল ফুটে যায়, সাহারাতে ফুল। ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ
সৃষ্টির সেরা।
সারা জগৎ সৃষ্টির সেরা, সারা জগৎ সৃষ্টির সেরা। ও আমিনা
তোমার দোলারা,
সারা জগৎ সৃষ্টির সেরা। বলে তোমার নূরের পুতুল, যিনি সবার মূল। সাহারাতে
ফুল,
রিদমে রাখতে হবে, কতটা তোমার রিদম যাচ্ছে।
সাহারাতে ফুটে ফুল, সাহারাতে ফুটে ফুল, সাহারাতে ফুল ফুটে যায়, সাহারাতে ফুল। ও আমিনা তোমার দোলারা।
আমার রিদম কতটা আসছে দেখতে হবে, আমার রিদমের উপর সুরগুলো ছাড়তে হবে।
সাহারাতে ফুটে ফুল, সাহারাতে ফুটে ফুল, সাহারাতে ফুল ফুটে যায়, সাহারাতে ফুল। ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ
সৃষ্টির সেরা। ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা। ও তোমার নূরের পুতুল,
কোলে তোমার নূরের পুতুল, যিনি সবার মূল। সাহারাতে
ফুটে ফুল, যিনি সারাতে ফোটে ফুল,
সাহারাতে ফুল ফুটে যায়, সাহারাতে ফুল। ও আমিনা
তোমার দোলারা,
ওখানে
ও আমিনা তোমার দোলারা।
শেষ, ঠিক আছে, মুখরা শেষ। এবার আগে আসতে হবে কোথায়? আন্তরাতে আসতে হবে। মুখরা থেকে আন্তরায় যাবো। যেমন
শিশু যেমন কাঁদে কোলে, ক্ষুধা তৃষ্ণা জ্বালায়, তোমার লাল কাঁদছে দেখো উম্মতের মায়ায়। শিশু যেমন কাঁদে কোলে, ক্ষুধা তৃষ্ণা জ্বালায়, তোমার লাল কাঁদছে দেখো উম্মতের মায়ায়। উম্মত বলে চোখের জলে, উম্মত বলে চোখের জলে ভেজায় নূরের চেহারা। ও আমিনা তোমার
একসঙ্গে।
ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ
সৃষ্টির সেরা। আমিনা তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা।
কোলে তোমার নূরের পুতুল, যিনি সবার মূল। সাহারাতে
ফুটে ফুল, সাহারাতে ফোটে ফুল, সাহারাতে ফোটে ফুল, সাহারাতে ফুল। আমিনা তোমার দোলারা।
আন্তরাটা ভালো করে শুনবে।
শিশু যেমন কাঁদে কোলে, ক্ষুধা তৃষ্ণা জ্বালায়, তোমার লাল কাঁদছে দেখো উম্মতের মায়ায়।
যেমন কাঁদে কোলে তোমার তোমার দেখো উম্মত মায়ায়।
পরে আর ছাড়লে হবে না, প্রথম আর ছাড়তে হবে।
শিশু যেমন
এটা যখন আমি গাইছি,
তোমার লাল কাঁদছে দেখো উম্মতের মায়ায়।
এটা হচ্ছে আমি পরে আরেকবার ধরবো, তাই মায়া ছেড়ে দিলাম। কিন্তু নেক্সট টাইম দ্বিতীয়বার যখন যাবে কি,
তোমার লাল কাঁদছে দেখো উম্মতের মায়ায়, উম্মত বলে চোখের জলে, উম্মত বলে চোখের জলে ভেজায় নূরে চেহারা। ও আমিনা তোমার দোলারা,
সারা জগৎ সৃষ্টির সেরা, ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা।
কোলে তোমার নূরের পুতুল, যিনি সবার মূল। সাহারাতে
তোমার ফুল, সাহারাতে ফোটে ফুল,
সাহারাতে ফুল ফুটে যায়, সাহারাতে ফুল। ও আমিনা তোমার দোলারা।
একটাই ছন্দ বলে দিলাম, এই একটা ছন্দে তোরা পরের ছন্দগুলো এইভাবে মিলিয়ে প্র্যাকটিস করে নিবি। রেকর্ড করে নিয়েছিস সবাই? সবাই রেকর্ড করেছিস? ব্যাস তাহলে।